বিসমিল্লাহ রহমান রহিম। একটি জরুরি বিজ্ঞপ্তি। এত দ্বারা মধুপুর পৌরসভার জনসাধারণের অবগতির জন্য জানানো যাচ্ছে যে চলতি দুই হাজার চব্বিশ দুই হাজার পঁচিশ অর্থ বছরের বরাদ্দ মোতাবেক নতুন প্রতিবন্ধী নতুন প্রতিবন্ধী ভাতাভোগী বাছাই করা হবে। সেই মতে আগামী একুশ ছয় আগামী একুশ ছয় দুই হাজার পঁচিশ রোজ শনিবার সকাল নয় ঘটিকার সময় সকাল নয় ঘটিকার সময় নতুন প্রতিবন্ধী প্রার্থীগণকে মধুপুর পৌরসভা কার্যালয়ে মধুপুর পৌরসভা কার্যালয়ে জাতীয় পরিচয়পত্রের বা জন্ম নিবন্ধনের ফটোকপিতে মোবাইল নাম্বার লিখে লিপিবদ্ধ করে সশরীরে উপস্থিত থাকার জন্য বিশেষভাবে অনুরোধ করা হইল। অনুরোধক্রমে জুবায়ের হোসেন, প্রশাসক, মধুপুর পৌরসভা, মধুপুর, টাঙ্গাইল।